এখন শীতের ঋতু, কিন্তু শীত নেই, তাই বলে কি পিঠা খাওয়া বন্ধ রাখা যাবে? একদমই না। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই মজাদার একটি পিঠার রেসিপি। ছাগল পাতায় থুকু, কাঁঠাল পাতায় তালের পিঠা তৈরি। মজার এই পিঠার সাথে আর কে কে পরিচিত আছেন হাত তুলুন আর বলে দিন ঠিক কোন কোন জেলায় এই পিঠা এভাবে বানানো হয়। আমাদের নোয়াখালী অঞ্চলে এভাবে কাঁঠাল পাতায় তালের পিঠা তৈরি করা হয়। চলুন তাহলে আর দেরি না করে মজার এই পিঠা বানানো দেখে আসি। প্রথমত কাঁঠাল গাছ থেকে অনেকগুলো কাঁঠালের পাতা আমার আম্মু ছিঁড়ে নিয়েছে, তারপরে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। পাশাপাশি নারকেল গাছের শলাও ছিল, সেই নারকেল গাছের একেবারে জ্যান্ত শলা নেওয়া হয়েছে এই পিঠা বানানোর খিলিতে ব্যবহার করার জন্য। ঠিক কীভাবে বানানো হচ্ছে দেখে আপনারা বুঝে নেবেন। এই পিঠা ভাপে তৈরি করা হবে, তাই একটি পাতিলে পরিষ্কার মশারি খুব ভালোভাবে টাইট করে বেঁধে নিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো পদ্ধতিও অ্যাপ্লাই করতে পারেন এই পিঠা ভাপে দেওয়ার জন্য। আর পিঠা তৈরির জন্য তৈরি করা হয়েছে ব্যাটার। ঠিক ব্যাটারটি কীরকম হবে আপনারা দেখে বুঝে নেবেন। এই ব্যাটারটিতে ব্যবহার করা হয়েছে তালের রস, নারিকেল কোড়াই, চিনি আর আটা। তারপর খুব ভালোভাবে এই ব্যাটারটিকে হাত দিয়ে মিশিয়ে নেওয়া হয়েছে। এখন আমরা চলে যাব সরাসরি পিঠা তৈরিতে। দেখতে পাচ্ছেন আমার আম্মু যেই পিঠার খিলিগুলো তৈরি করেছে সেগুলোতে আমরা চামচ দিয়ে ব্যাটারটি দিয়ে এরপরে চুলার উপরে পানি দিয়ে একটি পাতিল বসিয়ে দেওয়া হয়েছে মশারি বেঁধে। সে পাতিলের মধ্যে একে একে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। খুবই ইন্টারেস্টিং এই পিঠাটি তৈরি করা, আপনারা চাইলে বাসায় অ্যাপ্লাই করতে পারেন। যদিও শীতের কুয়াশায় পিঠা খাওয়ার মজাটাই আলাদা, কিন্তু কি করার, শীত যেহেতু নেই পিঠা তো খেতে হবে। উপকরণ থাকলে অবশ্যই আপনারাও বাসায় এই মজার পিঠাটি বানাতে ভুলবেন না। এই পিঠার টেস্ট অনেকটাই কেকের মতো। যারা এই পিঠাটি বানিয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এই পিঠার পদ্ধতিটা হচ্ছে নোয়াখালী স্টাইলে। নোয়াখালীতে এভাবে এই পিঠাটা অ্যাভেলেবেল বানিয়ে থাকে। বিশেষ করে যারা নোয়াখালীর মানুষ আছেন আসলেই এই পিঠাটা অনেক বেশি পছন্দ করবেন। তো আপনার এরিয়াতে এই পিঠাকে কি পিঠা বলে আর আপনারা এই পিঠাটি এভাবে বানান কি না বা অন্য কোনো পদ্ধতিতে যদি বানিয়ে থাকেন তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরাও বাসায় সেভাবে অ্যাপ্লাই করে দেখব। আর আজকের এই সহজ পদ্ধতিতে তালের পিঠা কাঁঠালের পাতায় কেমন লেগেছে অবশ্যই মিষ্টি মিষ্টি কমেন্ট করে আপনারা আমাকে জানাতে পারেন। তাহলে দেখবেন যে পরবর্তীতে উৎসাহ পেয়ে আরও বেশি বেশি পিঠা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আপনারা দেখে বুঝতে পারছেন যে সবগুলো পিঠা পাতিলে দেওয়ার পরে এখন আমরা উপর দিয়ে অন্য একটা বাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছি। মাত্র 2 মিনিটের মতো এই পিঠাটা ভাপে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একেবারে কেকের মতো দেখাচ্ছে। এই পিঠাটি বুফ হয়ে গেছে। এখন আমরা এই পিঠা নামিয়ে নিব। খুব সহজ, একেবারে অল্প সময়ের মধ্যে এই পিঠাগুলো বানানো যায়। আর গরম গরম এই পিঠাগুলো আমরা খেয়ে নিয়েছি। দেখে আপনারা বুঝতে পারবেন যে কতটাই না মজাদার দেখাচ্ছে। এভাবে গরম গরম পিঠা নামিয়ে আমরা সবগুলো পিঠা খেয়ে নিচ্ছি। আর দেখুন ছোট বড় সবাই কিন্তু খাচ্ছি। আর পিঠাটা দেখতে ঠিক কেমনটা হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন, একেবারে তুলতুলে নরম এই পিঠাটা। এই পিঠায় নারিকেল যত বেশি ব্যবহার করবেন টেস্ট তত বেশি লাগবে। তাই আমরা চেষ্টা করেছি যতটুকু নারিকেল ব্যবহার করা যায় তত বেশি আমরা নারিকেলটা ব্যবহার করেছি। এখানে আমরা নারিকেল কোড়াইটা ব্যবহার করেছি, তবে অন্যভাবেও এই নারিকেলটা ব্যবহার করা যায়। গোটা নারিকেলকে কুচি কুচি করে এই পিঠাতে ব্যবহার করা যায়। আর আমাদের যেহেতু বাচ্চারাও খাবে তাই আমরা নারিকেল কোড়াইটাই ব্যবহার করেছি। এই ছিল একেবারে সহজ পদ্ধতিতে কাঁঠাল পাতায় তালের পিঠা তৈরি। আশা করছি সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।